দেখেন টমেটো ক্ষেত কি সুন্দর করে টমেটোগুলোর বড় পাতাগুলো কেটে দেয়নি, কেটে দিলে আরও টমেটোগুলো ভালো হতো।
বাবু রোজার পরে যে নামবো টমেটো দেখবে লাল হয়ে থাকবো, দেখ পারবেন।
হ্যাঁ, তখন রোজার পর আবার আসবো তো, তখন আবার আসবো। নাজমা কিন্তু আমার ভিডিওতে থাকতেছো, বুঝছো? এই যে এখানে হচ্ছে ভুট্টা, সাথে হচ্ছে কি শাক যেন এটাকে বলে, বথুয়া। এই যে বথুয়া শাক, সাথে বথুয়া শাক আছে ভুট্টা খেতে। এ পাশে হচ্ছে টমেটো ক্ষেত। আমরা যাচ্ছি হচ্ছে কলই ক্ষেত। কলই শাক তুলবো সামান্য একটু। কলই শাক আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। এই যে কলই শাকে মনে ফুল চলে আসছে না? ওয়াও, কি সুন্দর ফুল কলই। কলইয়ের কলইয়ের গাছ তাহলে আমার ছাদে করবো তো এই সুন্দর ফুলটার জন্য। নীল নীল ফুল, আর সাথে কলই শাকও খাওয়া যাবে। কলইর ডাল কিনতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল কলই শাকে, লাল, নীল, সাদা সব রঙের কিন্তু ফুল দেখতে পাচ্ছি। লালটা কি ফুল জানি না, অন্যরকম গাছ। আর সাথে হচ্ছে নীল ফুলটা হচ্ছে কলই ফুল। হ্যাঁ, দেখেন এই যে লাল ফুল, দেখেন অনেকগুলো লাল ফুল। ও বড় হয়ে গেছে তো নাজমা, দরকার না। যে ওখানে আমার জন্য কলই শাক তুলতেছে ওরা। মাথা ভেঙে দিলেই তো ভালো না, নতুন করে আবার শাখা বেরোয়, সেই শাখাতে আবার শাক হয়। আবার যেগুলো যে কলি ধরছে না, ওগুলো কিন্তু বড় হয় তাড়াতাড়ি মাথাটা ভেঙে দিলে, এবং মোটা সোটা বীজ হয়। এটা এটা কি নাজমা, এটা কি গাছ?
হ্যাঁ, এটা মটল।
ও আচ্ছা, মটরের ফুল এত সুন্দর,
আয় শিমলা, এক দে তুইলা তুমি আয়।
মটরের ফুল এরকম।
এই ছোট ছোট করে তুলি, বড় বড় করে তুলিস না।
আর এটা হচ্ছে, হ্যাঁ, যেন বাসায় গিয়ে আমি কুটায় রান্না করতে বসাই, বাঁচতে না হয়।
হ্যাঁ, ছোট ছোট করে তো সাথে ডাকপাস খেতে তুই তুই আয়।
ওইটা, এটা কি, এটা এটা কি, এটা কালিজিরা নাকি ধইনা পাতা?
হ্যাঁ,
কালিজিরা না? এই নাজমা, এটা দেখো না, এটা কি ফুল না ধইনা পাতা না কালিজিরা?
এটা ধনিয়া পাতা, কালিজিরা।
আচ্ছা কালিজিরা।
ও যাইবে নাকি?
যাই বন্ধুরা, এই যে দেখেন হলুদ সরিষা ফুল, আর কি কি গাছ আছে আমি চিনি না।
ওই যে।
কালিজিরা গাছও আছে শুনলাম, কালিজিরা গাছটা কেমন আমি চিনি না, দেখি খুঁজে পাই কি না, চিনতে পারি কি না জানি না, দেখি নাই তো কালিজিরা ক্ষেত, তাই চিনতে পারছি না। বথুয়া আছে, কলই আছে, মটর আছে, সেটা মটরটা চিনলাম। আর হচ্ছে কালিজিরা, কালিজিরা কোথায় আছে কালিজিরা? না চিনি না।
ওরে আমার সোনার সবুজ গ্রাম, তাই না? কি শান্তি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই নেচারই হচ্ছে সবচেয়ে বড় শান্তি গ্রামে। মানুষ ভালো কিনা খারাপ জানি না, তবে প্রকৃতি, প্রকৃতির গাছপালা অসাধারণ, অসাধারণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাতাস স্নিগ্ধ যেটাকে বলে সত্যিকারে, সেই বাতাসটা এই সকালবেলা গ্রামে কিন্তু পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা গ্রামীণ ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।